হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে আলোচনা করব ভারতের বিখ্যাত স্থাপত্য ও প্রতিষ্ঠাতা নিয়ে। তোমাদের যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলি রয়েছে, আশা করি এই টপিকটি থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই আসবে। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, এই ক্লাসটি পিডিএফটি পেতে হলে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবে। আগ্রা দুর্গ কে প্রতিষ্ঠা করেন? আগ্রা দুর্গটি প্রতিষ্ঠা করেন আকবর। সঠিক অ্যান্সারটি অপশন বি। আগ্রা দুর্গটি উত্তরপ্রদেশে অবস্থিত, অবশ্যই মনে রাখবে। তাজমহল কে প্রতিষ্ঠা করেন? তাজমহল প্রতিষ্ঠা করেন শাহজাহান। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন দেখো, লালকেল্লা কে প্রতিষ্ঠা করেন? লালকেল্লা কে প্রতিষ্ঠা করেন? শাহজাহান লালকেল্লা প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্ন দেখো, কুতুব মিনার কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। কুতুব মিনার প্রতিষ্ঠা করেছিলেন কুতুবউদ্দিন আইবক। সঠিক অ্যান্সারটি অপশন এ, কুতুবউদ্দিন আইবক কুতুব মিনার প্রতিষ্ঠা করেছিলেন। এই কুতুব মিনারটির কাজ শুরু হয়েছিল এগারোশো তিরানব্বই সালে। হাওড়া মহল কে প্রতিষ্ঠা করেন? হাওড়া মহল কে প্রতিষ্ঠা করেন? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, সোয়াই প্রতাপ সিং। সোয়াই প্রতাপ সিং হাওড়া মহল প্রতিষ্ঠা করেছিলেন। মীনাক্ষী মন্দির কে প্রতিষ্ঠা করেন? মীনাক্ষী মন্দির প্রতিষ্ঠা করেন প্রথম সদয় বর্মন। সঠিক অ্যান্সারটি অপশন ডি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। স্বর্ণ মন্দির কে প্রতিষ্ঠা করেন? স্বর্ণ মন্দির প্রতিষ্ঠা করেন গুরু রামদাস। সঠিক অ্যান্সারটি অপশন এ। স্বর্ণ মন্দিরটি পাঞ্জাব রাজ্যে অবস্থিত। ভিক্টোরিয়া মেমোরিয়াল কে প্রতিষ্ঠা করেন? ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রতিষ্ঠা করেন ইংরেজরা। সঠিক অ্যান্সারটি অপশন সি। ভিক্টোরিয়াল মেমোরিয়াল উনিশশো ছয় খ্রিস্টাব্দে স্থাপন করা হয়েছে। এটি কলকাতায় অবস্থিত। ইন্ডিয়া গেট কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়া গেট প্রতিষ্ঠা করেন ইংরেজরা। সঠিক অ্যান্সারটি অপশন সি। ইন্ডিয়া গেট প্রতিষ্ঠা করেন ইংরেজরা। এটি উনিশশো একুশ খ্রিস্টাব্দে স্থাপন করা হয়েছে।
পরের প্রশ্ন দেখো, চার মিনার কে প্রতিষ্ঠা করেন? চার মিনার প্রতিষ্ঠা করেন ওয়ালি কুতুব শাহ। সঠিক অ্যান্সারটি অপশন বি, ওয়ালি কুতুব শাহ। ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেন? ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেন আকবর। সঠিক অ্যান্সারটি অপশন বি। ফতেপুর সিক্রিটি উত্তরপ্রদেশে অবস্থিত। সাঁচি স্তূপ কে প্রতিষ্ঠা করেন? সাঁচি স্তূপ প্রতিষ্ঠা করেন অশোক। পরের প্রশ্ন, বুদ্ধ গয়া কে প্রতিষ্ঠা করেন? বুদ্ধ গয়া প্রতিষ্ঠা করেন অশোক। সঠিক অ্যান্সারটি অপশন এ। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখো, এলাহাবাদ দুর্গ কে প্রতিষ্ঠা করেন? এলাহাবাদ দুর্গটি প্রতিষ্ঠা করেন আকবর। আকবর পনেরোশো তিরাশি সালে এলাহাবাদ দুর্গটি প্রতিষ্ঠা করেছিলেন। অবশ্যই সালটা মনে রাখবে, পনেরোশো তিরাশি সালে। এলাহাবাদ দুর্গটি যমুনা নদীর তীরে অবস্থিত। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ক্লাসটি পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। আমি টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। আকবরের সমাধি কে প্রতিষ্ঠা করেন? আকবরের সমাধি প্রতিষ্ঠা করেন জাহাঙ্গীর। জাহাঙ্গীর আকবরের সমাধি প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, কোণার্ক সূর্য মন্দির কে প্রতিষ্ঠা করেন? কোণার্ক সূর্য মন্দির প্রতিষ্ঠা করেন রাজা নরসিংহদেব। সঠিক অ্যান্সারটি অপশন ডি, রাজা নরসিংহদেব কোণার্ক সূর্য মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। শালিমার বাগ কে প্রতিষ্ঠা করেন? শালিমার বাগ প্রতিষ্ঠা করেন জাহাঙ্গীর। অজন্তা গুহা কে প্রতিষ্ঠা করেন? অজন্তা গুহা প্রতিষ্ঠা করেন গুপ্ত শাসক। সঠিক অ্যান্সারটি অপশন বি, গুপ্ত শাসক অজন্তা গুহা প্রতিষ্ঠা করেছিলেন। বিবিকা মকবারা কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। বিবিকা মকবারা প্রতিষ্ঠা করেন ঔরঙ্গজেব। সঠিক অ্যান্সারটি অপশন এ। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন গুপ্ত সম্রাটগণ। গুপ্ত সম্রাটগণ নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
বুলন্দ দরওয়াজা কে প্রতিষ্ঠা করেন? বন্ধুরা, সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। বুলন্দ দরওয়াজা প্রতিষ্ঠা করেন আকবর। এটি উত্তরপ্রদেশে অবস্থিত। অবশ্যই মনে রাখবে বন্ধুরা, উত্তরপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, জামা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? জামা মসজিদ প্রতিষ্ঠা করেন শাহজাহান। সঠিক অ্যান্সারটি অপশন এ। সিটি প্যালেস কে প্রতিষ্ঠা করেন? সিটি প্যালেস প্রতিষ্ঠা করেন মহারানা উদয় সিং। মহারানা উদয় সিং সিটি প্যালেস প্রতিষ্ঠা করেছিলেন। মতি মসজিদ কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, শাহজাহান। শাহজাহান মতি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। হাজারদুয়ারি কে প্রতিষ্ঠা করেন? হাজারদুয়ারি কে প্রতিষ্ঠা করেছিলেন? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।